বহু টালবাহানার পর স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষা সম্পন্ন হয়েছে। বর্তমানে অপেক্ষায় রয়েছে কয়েক লক্ষ প্রার্থী। দীর্ঘ 9 বছর পর হয়েছে SSC নিয়োগ পরীক্ষা। নির্বিঘ্নেই মিটেছে SSC exam. এবার SSC-র ফল প্রকাশের দিনক্ষণ সামনে আসছে। জানা গেল, নভেম্বরের 7 তারিখের মধ্যেই SSC-র শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশ। স্কুল সার্ভিস কমিশন সূত্রে খবর, ফল প্রকাশের পরেই জেলায় জেলায় ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সুপ্রিম কোর্টের দেওয়া ডিসেম্বর ডেডলাইনের মধ্যেই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শেষ করতে তৎপর SSC। সম্প্রতি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন, নভেম্বরের প্রথম সপ্তাহে নিয়োগ পরীক্ষার ফল প্রকাশের চেষ্টা চালাচ্ছি। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক পদে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 5,66,000 জন। মোট 35,726টি শূন্য পদে নিয়োগ করা হবে। উল্লেখ্য, SSC-তে মোট 5,66,000 জন পরীক্ষা দিয়েছেন। এর মধ্যে নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষায় বসেছিলেন 2,93,192 জন। আর একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য পরীক্ষা দিলেন 2,29,497 জন। এবার তাদের ভাগ্য পরীক্ষা। কারা হারানো চাকরি ফের নিজের যোগ্যতায় ফিরে পাবেন, নাকি নতুন করে শিক্ষক শিক্ষিকা হবেন, অপেক্ষা মাত্র কয়েকদিনের। ডেডলাইন বেঁধে সেই সকল শিক্ষক শিক্ষিকাদের নতুন করে নিয়োগ পরীক্ষা নেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশ ছিল, মে মাসের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। গোটা নিয়োগ প্রক্রিয়া শেষ করার জন্য 31শে ডিসেম্বরের সময় দিয়েছিল শীর্ষ আদালত। সেই নির্দেশ মতোই সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করছে কমিশন।